Good evening friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। মন্দির একটা ভিডিও দিয়েছে, ভীষণ কান্নাকাটি করে, সত্যি খারাপ লাগছে আমার। যে দেখো, ভুল হতেই পারে, ভুল হওয়ার পর ভুলটা স্বীকার করে নিয়ে নিজের সংসারে ফিরতে পারে কটা মেয়ে সত্যিকারের বলো তো? এবং এরকম কটা স্বামী আছে যারা বউ এত বড় অপরাধ করার পর, চোখের সামনে দেখার পর, তারপরেও তাকে মানিয়ে নিয়ে এত সুন্দর করে সংসার করা কটা লোক পারে? কটা লোক পারে? কিছু কিছু পরিবার আছে জানো তো, জ্বালিয়ে পুড়িয়ে সারা জীবন খেয়ে নেয়, তারপরেও কিন্তু মেয়েরা মুখ বুজে সেই স্বামী সংসার করে যায়। অ্যাকচুয়ালি এই দালালের সুখ হয় না এই কারণে। দালাল পৃথিবীতে কারণ নয়, দালাল দালালের স্বামীরও নয়। দালালের স্বামী এই কারণেই অন্য মেয়ে ছেলের দিকে নজর, বুঝেছো? দালালের বর দালালের সঙ্গে থাকতে আর চায় না। ওই জন্য বলছে না, কেউ যদি আমায় পারো নিয়ে যাও, কারোর বাড়িতে জায়গা থাকলে কেউ আমাকে থাকতে দাও, এরকম আগে পরে অনেক কিছু দেখবো আমরা, অনেক কিছু। এত অসভ্য মেয়ে। আচ্ছা মেয়ে, ও যে টেপি যে এত নোংরামি করছে, বাড়ি ছেড়ে, সংসার ছেড়ে, বাচ্চা ছেড়ে, সন্তান ছেড়ে, সব কিছু ছেড়ে মায়ের বাড়িতে বসে আছে। এর আবার যতক্ষণ সে নোংরামি করে যাবে ততক্ষণ তাকে সাহারা দেবে, ততক্ষণ তার হয়ে বক্তৃতা ঝাড়বে। কিন্তু যদি কেউ সংসারে ফিরে যায়, সে যদি সংসার করে, তাহলে এর মেশিনে আগুন লেগে যায়। কী ধরনের কালনাগিনী! আর আমি সেই সব ডাইনি পিচাস, সেই সব এল্লতগুলোকেও বলছি, তোমরা কি মানুষের বাচ্চা? মানুষের বাচ্চা না বাপ ভাতারি তোমরা এক একটা কি? হ্যাঁ, নোংরাগুলো। মেয়েটা যখন সে সব ভুলকে পেছনে ফেলে দিয়ে এগিয়ে গেছে, কেন দাদা বৌদি দেখছো, দাদা বলছে যেখানটায় বৌদি বলে ডাকছে, বৌদি বলে সম্বোধন করছে ওর বউকে। ওদের ভেতরেও তো দারুণ বন্ডিং। একটা জিনিস, হ্যাঁ, অনেক সময় হয় জানো তো, মনের সঙ্গে মনের যার মিল হয় সেখানেই কিন্তু মানুষ ছুটে ছুটে যায়, আর সেখানেই মানুষ সময় কাটাতে ভালোবাসে। তেমনি এই মন্দিরার সাথে ওই দাদা বৌদিদের মনের মিল, আরেকটা সত্যিকারের একটা অন্য পরিবেশ, দার্জিলিংয়ের মতো জায়গায় ওখানটায় গিয়ে সবাই মিলে এক জায়গায় আনন্দ ফুর্তি করা, আনন্দ করা, গল্প করা, সুন্দর সুন্দর লোকেশনে গিয়ে ভিডিও করা, এটা একটা মনোরম পরিবেশ। আবার এরকম সুযোগ পায় কি না পায়, সত্যিকারের যে গেছে এটা তো ভালো, এটা আমরাও সুযোগ পেলে আমরাও যেতাম। আমাকে ডাকছে যে প্রীতম যেখানে গেছে, যে বাড়িতে, সেই বাড়ির প্রীতম যার সাথে আছে, সে ফোন করে আমাকে বলছে, সীমা তোমার ভিডিও ভীষণ ভালো লাগে, তোমাকে খুব ভালোবাসি, তুমি আসো না, আসো না। ওরা শিলিগুড়িতে রয়েছে। শিলিগুড়ি থেকে দার্জিলিং কতটুক রাস্তা? শিলিগুড়িতে আমি তখন বললাম মেডিকেলে আমার পিসাশুড়ি বাড়ি অমুক জায়গায়, আমাদের আত্মীয় বাড়ি বিধাননগরের ননদ বাড়ি। তখন সবাই বলছিল হ্যাঁ, ওরা বলছিল হ্যাঁ হ্যাঁ সব চিনি। তা আমার ওখান থেকে যাওয়াটা তো কোনো ব্যাপার না, কিন্তু তবু যাই না বা যেতে পারি না, সময় পাচ্ছি না, এটা হলো কথা। বা সব কিছু ফেলে পেছন টান রেখে কোথাও ঘুরে বলে না, বৃন্দাবনে গিয়েও যদি লাউয়ের মাচার চিন্তা করি তাহলে কি আর তীর্থ করা হলো? তেমনি ঘুরতে গিয়ে যদি এই বিস্কুট, এই মাম্পি, এই অশান্তি, এই বাড়ি, এই ঘর, এই চন্দনা, এই বিশাখার চিন্তা করি।
এটা দরজাটা দে তো মাম্পি, আমার ঘরের দরজাটা দে। এই পুইয়ের মাচার চিন্তা করা হয়, তাহলে কি সত্যিকারের হবে? হবে কি? হবে না। তার জন্যই যে ওরা সুযোগ পেয়েছে, দেবাদেবী দুজনায় এই প্রফেশনটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। বাচ্চা এখনও ছোটো, বাচ্চাকে নিয়ে গেলেও সই, বাচ্চাকে ঠাকুমাটা দাদুর কাছে রেখে গেলেও সই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই ওদের। ওর মেয়ে এখনও এত বড় ক্লাসে উঠে যায়নি যে ও কোথাও বেরোতে পারবে না, আর কিছুদিন পর হলেও বেরোতে পারবে না। না, তখন এরকম আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা এখন আপলোডে দিচ্ছি। তার ভেতরেই মন্দিরার এই কান্নার ভিডিওটা দেখে ভাবলাম না ভিডিওটা করে সত্যি, মানে সত্যিকারের বলছি, এরা কীরকম মানুষ, এদের ভেতরে মনুষ্যত্ব বলতে নেই। যাই সংসার করছে তাকে গিয়ে তানা দিচ্ছে, বরং আরও বলতে হয় যে যাক তোমাদের ভালো লাগছে, তুমি যে এই খারাপ পথ থেকে বেরিয়ে এত সুন্দর, সত্যি মন্দিরা কিন্তু খুব সুন্দর ব্লগ করে। মন্দিরার কিন্তু ব্লগিং আমি আগেও পুরনো ভিডিওতেও বলেছি, মন্দিরার নেগেটিভ ভিডিও করলেও আমি বলেছি মন্দিরার ব্লগিং চালালে ফুস করে শেষ হয়ে যায়। 14-15 মিনিট কী যে করলো বোঝাই গেল না। তখন 15 মিনিট, 14 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, মানে এরকম ব্লগ ছিল। এখন বাড়িয়েছে, এখন 20 মিনিটের কমে ব্লগ দেয় না, কিন্তু এক এক সময় 14 মিনিট 15 মিনিটও ব্লগ দিত। তা আমি কেমন চালালাম, ফুরিয়ে গেল। নিট অ্যান্ড ক্লিন, ঘর দুয়ার পরিষ্কার করা থেকে, রান্নাঘরের বাসন থেকে, র্যাক থেকে গোছানো। আমি তোর বাড়ি গেলাম, দেখলাম তো, আমি বলছিলাম আমরা এগুলো ক্যামেরায় দেখি, ক্যামেরায় আমরা কতটা বড় বড় এরিয়া মনে হয়, কিন্তু ওখানটা বেশ অল্প ছোট্ট জায়গার মধ্যে। তাই আমি বলছি এত সুন্দর করে ছোট্ট জায়গায় ও এত সুন্দর করে ম্যানেজ করে, আর এবং ক্যামেরার ভেতরে ম্যানেজ করে, এটাও কিন্তু সত্যি এটা সুন্দর ক্রিয়েটিভিটি। একটা মানে বাড়িতে শুভদা এসছে, কিচিরমিচির বাঁধবেই। তো যাই হোক, যেটা বলছিলাম, এই যে মন্দিরার ব্লগিং আমি দেখলাম তোদের বাড়ি গিয়ে সত্যিকারের খুব সুন্দর করে অল্প জায়গার মধ্যে ম্যানেজ করা। তারপর একটা মেয়ে যখন সুস্থভাবে রয়েছে, আজকে টেপি ডিভোর্স দিয়ে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে থাক, আমরা একবারও একটা বিষয় বলবো না। হ্যাঁ, বয়ফ্রেন্ড ওই কমেন্ট মানে ভিডিও টু ভিডিও যেগুলো হবে সেগুলো করব। এখনও বয়ফ্রেন্ডের সঙ্গে রয়েছে, বরকে ডিভোর্স দেয়নি, সেই কারণে ওকে আমরা খোঁচা খুচি গুঁতো গাতা চর থাপ্পড় কিল ঘুষি, একবারে গাল টিপে দেওয়া, নাক টিপে দেওয়া, চুলের মুঠি ধরে ঘুরিয়ে দেওয়া সব করব। কিন্তু যেই দিনই ও ডিভোর্স দিয়ে ওর ফোকলার সঙ্গে ওর সম্পর্ক মানে স্টার্ট করে দেবে এবং ফোকলার সঙ্গে চিরস্থায়ী সুখে শান্তিতে টেপি ফ্ল্যাটে বসবাস করবে তখন আর টেপিকে নিয়ে এইরকম কন্ট্রোভার্সি করবো না, তখন করবো কন্টেন্ট টু কন্টেন্ট। দেখো যতদিন মন্দিরা নোংরামি করেছে আমি মন্দিরার এগেনস্টে ভিডিও করেছি, কিন্তু মন্দিরা যখন থেকে সোমনাথের সাথে সংসার পেতেছে, মন্দিরা বলতে পারবে না যে মন্দিরাকে নিয়ে কোনো ভিডিও আমি করেছি। কারণ মন্দিরা 21 দিন না 26 দিন মতন ও ওয়াইটি থেকে দূরে চলে গেছিলো, তখনও আমি ওকে নিয়ে একটাও ভিডিও করিনি। তো এটা হচ্ছে সত্যিকারে বলছি, এটা হচ্ছে নিয়ম। এই কিছু নিয়ম নীতি না মানলে, আজকেও দেখেছি সতী সতী করে করে, সতী সতী করে করে এই দালাল কন্টিনিউ ইয়েকে পোক করে মন্দিরাকে। মন্দিরা আজকে বলল ঘেন্না লাগে, সে নিজের ভেতর থেকে ঘেন্না পায় যে কোনো দিন একে দিদি বলে ডেকেছিল। সত্যিকারে আমারও ঘেন্না লাগে যে কোনো দিন এর জন্যে আমিও লড়াই করেছিলাম, ময়দানে নেমেছিলাম। এই ডাইনি পিচাসের কারণে আমিও লিগ্যাল নোটিশ খেয়েছিলাম, নাহলে কোনো রিজন ছিল না, জাস্ট ফর একে বাঁচাতে গিয়ে। জানো তো এ এতটাই নিমকহারাম, এ এতটাই পাত ফুটো করা, এই মানে মন্দিরা তুই যে কী পাপ করেছিলি, তুই যে কি ভুল করেছিস, যে যে কোনো নোংরা, অ্যাকচুয়ালি তুই তখন নোংরামি করছিলি আর নোংরামিকে তখন তারা সাপোর্ট করেছে, এটা দেখেছিস তো, তোর মুখ থেকে তো বেরোলো যে তখন নোংরামিটাকে তারা সাপোর্ট করেছে, অথচ এখন সংসার করছিস, সংসারটাকে তারা সাপোর্ট করছে না। তার ভেতরে কি করে আগুন লাগানো যায়, কি করে তোর সংসারটা ভাঙা যায়, কি করে তোর চোখ থেকে জল ফেলা যায়, কি করে তোর সুখের হাসি কেড়ে নেওয়া যায়, এই চেষ্টা করে। এগুলোকে বলা হয় ডাইনি, পিচাস, নরখাদক। এরা অ্যাকচুয়ালি নরখাদক, এরা মানুষ নয়, এই মানুষরূপী নরখাদক। এরা হচ্ছে সব সময় যারা সংসার করবে, যারা সুস্থভাবে বাঁচবে তাদেরকে বাঁচতে দেবে না। এ মানে তোর সে পুরনো কাহিনী বলে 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 বলে, আর ওর ঘরে কতগুলো কুত্তা আছে, নরখাদকি, কতগুলো জানোয়ার বসবাস করে, যারা এই তোর নামে যেগুলো বলে সেগুলো শুনতে ভীষণ ভালোবাসে। তাদেরকে বলবো জুতো পেটা কর, জুতো পেটা কর। ওদেরকে না, যারা ওই ভিডিওগুলো শোনার পর অ্যাপ্রিসিয়েট করে তাদেরকে জুতো মার, মার জুতো মারবি, জুতো দিনরাত জুতো মারবি, ওকেও দিনরাত জুতো মারবি, শুয়োরটাকে। চোখের জল ফেলবি না, শক্তি নারীটা একদম নারী শক্তি জাগরণ করবি, একদম চোখ থেকে জল ফেলবি না। কেন রে তুই দুর্বল নাকি? আমরা আছি, আমরা প্রতি মুহূর্তে লড়ছি, আমরা তোর পাশে আছি। ঠিক করেছিস, বেশ করেছিস, দাদা বৌদির বাড়ি গেছিস, আনন্দ করবি, ফুর্তি করবি, কদিন থাকবি, তারপরে চলে আসবি। কেন আসবি? থাক, ভালোভাবে থাক, শান্তি করে থাক, মনের আনন্দে থাক, কখনো কাউকে ভয় পাবি না। তোর লড়াই তুই করে যাবি, তুই বাঁচবি। আর তোর স্বামী যখন তোর পাশে আছে, তোর স্বামী যখন তোকে একসেপ্ট করেছে, ও বলার কে? আজকে যদি সত্যিকারের সন্দীপ টেপিকে একসেপ্ট করে নেয়, আমরা বলার কে? আমরা বলার কে? কিন্তু সন্দীপ করবে না, কারণ সন্দীপ এমন কিছু জানে বা এমন কিছু ইয়ে হয়েছে যেটা সন্দীপ করবে না। সন্দীপ আর সোমনাথকে এক করে ফেলো না। সোমনাথের ভেতরে যতটা ধৈর্য ক্ষমতা বা যেরকম সোমনাথ মন্দিরাই শুরু মন্দিরাই শেষ। সোমনাথ যদি সত্যিকারের অন্য রকম ছেলে হতো কখনোই মন্দিরাকে একসেপ্ট করতো না, কিন্তু সোমনাথ মন্দিরাকে ততটাই ভালোবাসে। তাহলে সারা পৃথিবী একদিকে, আমার মন্দিরা একদিকে, তাহলে এই ভালোবাসাটারও তো দাম দিতে হবে। সে জায়গায় মন্দিরাকে নিয়ে সোমনাথ রয়েছে, তাহলে আমরা সোমনাথকে অ্যাপ্রিসিয়েট করবো, আমরা মন্দিরাকে অ্যাপ্রিসিয়েট করবো যে এই নোংরা জ্বালা যন্ত্রণায় নোংরা জায়গা থেকে বেরিয়ে এসে ওর মেয়েটার একটা ভালো ভবিষ্যৎ দিচ্ছে, স্বামীকে পাশে পেয়ে স্বামীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, সুন্দরভাবে ওদের জীবনযাপন করছে। ওরা দুজন দুজনকে যথেষ্ট ভালোবাসে। আমি নিজের চোখে দেখেছি মন্দিরার কথা সোমনাথ যথেষ্ট রেসপেক্ট করে, মন্দিরাও সোমনাথকে ততটাই রেসপেক্ট করে। ওরা দুজন দুজনার কথা ছাড়া, দুজন দুজনার বোঝাপড়া ছাড়া একটা পা ফেলে না। এটাই হওয়ার দরকার। শোনো, এটা তৃতীয় ব্যক্তি এসেছিল বলে মন্দিরা আজকে বুঝেছে সোমনাথের কদরটা। হয়তো এই তৃতীয় ব্যক্তি না আসলে মন্দিরার কাছে সোমনাথের মূল্যটা মন্দিরা কোনোদিন বুঝতেই পারতো না। অনেক মন্দের ভেতরে ভালো লুকিয়ে থাকে, অনেক ভালোর ভেতরে মন্দ লুকিয়ে থাকে। যে টেপির মা বাবা মেয়েকে ভালো করতে গিয়ে কত মন্দ করলো, টেপির ভবিষ্যৎটা নষ্ট করে দিল, এটা কি কোনো কাজের কাজ হলো? কিন্তু এই যে মন্দিরার লাইফে এই যে তৃতীয় ব্যক্তি আসার পর কোথাও না কোথাও মন্দিরা সোমনাথের কদর সেটা বুঝতে পারলো। এই মন্দের ভেতরেও অনেক ভালো লুকিয়ে থাকে, অনেক ভালোর ভেতরেও অনেক মন্দ লুকিয়ে থাকে, এগুলো বোঝার বিষয় আছে। আজকে যার বাড়ি যাবে, ছি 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 ছি, এটা সত্যিকার একটা মেয়ের পক্ষে শুনতে খুব খারাপ লাগে। তো যাক মন্দিরা, আজকে কিন্তু তোর কমেন্ট বক্সে প্রত্যেকটা মানুষ ভালো কমেন্ট করেছে, প্রত্যেকটা মানুষ তোকে বাদ দাও এবং নোংরাদের অ্যাভয়েড করো। শোন, তুই যত আমি জানি তোর ভেতরে এই ক্ষমতাটা আছে, নোংরাকে অ্যাভয়েড করে তুই এগিয়ে যাবি। তবে তোর পাশে আমি আছি। প্রথম দিনও যখন তুই বদমাইশি করেছিস তখনও যেমন বকেছি, আজও তোর পাশে থাকবো। অন্যায় দেখলে বকবো, মনে রেখো, অন্যায় করলেই বকবো, কিন্তু ভালোটাতে তোমার পাশে থাকবো। এই যে তুমি সংসার করছো, তুমি যে স্বামীর সাথে সংসার করছো, মেয়েটাকে দেখছো, মেয়ে, শ্বশুর শাশুড়ি, ননদ, এসব নিয়ে তোর ননদের সাথে ওর কী সুন্দর বন্ডিং। আমি যখন গেছি ওর ননদ এসেছিলো, বলছি আমাকে চেনে এবং যথেষ্ট বন্ডিং, কি মিষ্টি মেয়ে। ওর ননদও কিন্তু সরল, সোমনাথের মতো। সোমনাথ কিন্তু একদম বাচ্চা ছেলে। আমি বলছি না এদেরকে ভিডিওতে ক্যামেরায় যা দেখি, রিয়েলে কিন্তু এরা একেবারে ছেলে মানুষ, একেবারে। মন্দিরাও ছেলে মানুষ, সোমনাথও ছেলে মানুষ। আবার মন্দিরার ননদও ভীষণ জলি একটা মেয়ে, যেমন ওর শাশুড়ি তেমনি মন্দিরার ননদ, একদম পুরো সোমনাথ মানে ওর মায়ের মতন দুই ভাই বোন হয়েছে, একদম নিপাট সাদা মাটা, একদম সরল সাদা সিধে। এদের ভেতরে এত ঘোর প্যাচ নেই, এত জটিলতা নেই। হ্যাঁ, অসভ্যগুলো কেন রে লজ্জা করে না? এই ডাইনিটা, এই পিচাসটা, এই পিচাস জানোয়ারের বাচ্চা, লজ্জা করে না? মন্দিরাকে নিয়ে করলে ভিউজ হয়, তুই ভিউজ খাবি বলে, শুধু ভিউজের জন্যে। এই যে আজকে মন্দিরার চোখ থেকে জল পড়লো, ওর যে কি আনন্দ, তুই মন্দির আজকে কেঁদে খুব ভুল কাজ করেছিস। তোর চোখের জলে ওর বিশাল আনন্দ, বিশাল আনন্দ, কারণ ও তোকে সেই জায়গায় দুঃখ দিতে পেরেছে। পস্তাচ্ছিস, দেখ কিভাবে তোকে দিদি ডেকেও পস্তাচ্ছে। এর থেকে বড় অপমান কি আছে রে? দিদি ডেকে পস্তাচ্ছে, ছি, তোকে ঘেন্না লাগার দরকার। ছি মানে ছি, তোর ঘেন্না, তোকে দেখলে সত্যি বমি আসে, ঘেন্না লাগে যে তোর মতন মেয়ে ছেলেকে মন্দিরা একটা সময় কাঁধ দিয়েছিল, মনের দুটো কথা বলেছিল। সেই সময় তুই যদি ভুল মানে কোনো মতে যদি আমার সাথে একবার যোগাযোগ করতিস রে বোন, আজ তোর এই দিনটা অন্তপক্ষে তোকে কেউ ব্ল্যাকমেল করে খেত না, অন্তপক্ষে তোর যে গোপন কথাগুলো সেগুলো কোথাও না কোথাও গোপন হয়ে সারা জীবন পড়ে থাকতো, কোনোদিন মার্কেটে আসতো না। তুই এইরকম অনামুখী অপয়া কালনাগিনী কুলোটার কাঁধে মাথা রেখেছিলি, এই রকম কালনাগিনী কুলোটার, হ্যাঁ, যে কুলোটা নিজের স্বামী শ্বশুর শাশুড়ির কথাই মার্কেটে আনতে 2 সেকেন্ড ভাবে না, 2 সেকেন্ড। এখন শুধু টেপির হয়ে একটু একটু, টেপির হয়ে একটু একটু ঝোল টেনে টেনে কথা বলে, একটাই তার কারণ, টেপি এখনও পরকীয়া করছে, এখনও টেপি ফোকলার সঙ্গে টোকলাগিরি করছে, ক্যাথার নিচে নোংরামি করছে। এই যদি টেপিও সতী সাবিত্রী হয়ে যায়, ব্যাস, তারপরের দিন থেকে দেখবি টেপিরও ওর নেগেটিভ ভিডিও নামাচ্ছে। তবে টেপি আর ফোকলা ওকে পাত্তা দেয় না, কুত্তা বলেও ভাবে না, কুত্তা বলেও ভাবে না। কিন্তু ও ওই যে পা চাটবো মানে আমি চেটেই যাবো, চেটে যাবো, কারণ নাহলে ভিউয়ার্সরা এসে ওকে জুতিয়ে খাল খিচে নিয়ে চলে যাচ্ছে। তুই কাঁদিস না বোন, কাঁদিস না, তুই কাঁদিস না, আমি আছি। তোর যদি যে কোনো হেল্প, যে কোনো বিষয়, যে কোনোভাবে দরকার পড়লে আমি তোর সীমাদির নাম্বার তোর কাছে আছে, তুই যখন তখন আমায় কল করবি, যখন তখন তুই বলবি তোর যে কোনো দুঃখ, যে কোনো প্রবলেম, কিন্তু কাঁদবি না। মক্ষম করে জুতো বাড়ি মারবি ওইসব ভিউয়ার্স। এই তোরা কি তোদের ভাই দাদা বৌদির সঙ্গে এইসব গিরে করে বেড়াস নাকি, না তোদের বাপের সাথে লাগাস? নোংরাগুলো যারা মন্দিরাকে বলেছে তারা তাদের বাপের সাথে শোয়। হ্যাঁ, যারা মন্দিরাকে বলেছে না ভাই দাদা বা সাহেব, সত্যি তো ওদের মানে সাহেবকে কি ভালোবাসে, ওটা ওর বলছে বৌদির পেটে সাহেবকে হতে দেখেছে, সেই বাচ্চাটার সাথে নোংরামি সম্পর্ক জুড়ছে। তার মানে ওরা তারা তারা যারা যারা তোকে নোংরামি বলেছে তারা তারা তাদের বাবার সাথে নোংরামি করে, এটা মনে রাখিস। তাই কাঁদবি না, চোখের জল একদম ফেলবি না, কারোর জন্য চোখের জল ফেলবি না। ফেললে কোনো সময় কষ্ট হলে স্বামী বা সন্তানের জন্য চোখে, তোরগুলো অমূল্য সম্পদ, যা করে ফেলেছিস করে ফেলেছিস। অনেকে অনেক পাপ করে, নোংরামি করে ভিউজ কামিয়ে কামিয়ে বড়লোক হয়ে গেল এই টেপি। অসভ্য তোর ফোকলার সাথে দিব্যি, এই যে উপোস করো ঠাকুর, উপোস করেও ফোকলার সাথে সেই রাত কাটাচ্ছে। ভাবতে পারছিস কত বড় পাপি ও, কত বড় পাপি। ওর হয়ে আবার কুত্তার মতন, লেলি কুত্তার মতো ভিডিও করতে বসে। তো যাই হোক, তুই কাঁদিস না বোন, আমরা আছি এবং আমি সুন্দরভাবে কালকে তোর ভিডিও নামাবো। আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই মন্দিরের পাশে থেকেও দেখো। অবশ্যই আমরা ব্লগিং করি না, ওরা ব্লগিং করে, ব্লগটা ওদের কাছে একটা আর্নিংয়ের জায়গা। আর ব্লগিং করে করে ওদের একটা সুন্দর হাত সেটিং আছে, আর ব্লগিং করে তোমাদের কাছে প্রেজেন্ট করে এত সুন্দরভাবে, যেটা সত্যি আমাদেরও মন কাড়ে, মন কাড়ে। কিন্তু ভালো মন্দ এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরাও আছে বলেও কিন্তু চ্যানেলে অনেক সময় ওর মন্দটাও তো বলতে লাগবে, ওর ভালোটাও বলতে লাগবে। মন্দিরা কিন্তু কোথাও অবজেকশন দিচ্ছে না যে আমার মন্দটা বলো না, তুমি ভিডিও টু ভিডিও করো, এই তো বললো, আর ভিডিও টু ভিডিও তুমি করো, আমার ভুল থাকলে তুমি বলো, কিন্তু তুমি পুরনো কাসন্দি ঘেটো না। যে মানুষটা চলে গেছে আমার জীবন থেকে, তাকে মুক্তি দাও, আমাকেও মুক্তি দাও। তার সঙ্গে আর আমাকে জুড়ো না, তার সঙ্গে আর আমাকে লাগিও না, তার সঙ্গে আর আমাকে নিয়ে পুরনো কাসন্দি ঘেটো না। এই পুরনো কাসন্দিটা এরা ঘাটে, এই যে এর পুরনো কাসন্দি এখনই টেনে আনলে বলবে ওই একই কথা বলে। তুই কি নতুন কিছু বলছিস ডাইনি? এই ঘোলা, এই দালালটা, হ্যাঁ, যখন মানে মন্দিরা নোংরামি করছিল তখন তুই বলতে পারিসনি যে তুই এরম নোংরামি করলে তোর পাশে আমি থাকবো না? তখন তুই বলতে পারিসনি স্বামী সন্তান সবার আগে, তুই এর সঙ্গে এই ফ্ল্যাটে আসছিস, আমি তোকে কখনোই এই কাজে উৎসাহ দেবো না, বলতে পারিসনি? তখন তুমি ওদেরকে ওইসব ইন্টু বিন্টু করার জন্য পাশের ঘর ছেড়ে দিয়েছো, এখন সতীগিরি মারাচ্ছ। ওটা বাঁশ গুঁজে দেবো, আমার বাঁশ গাছ এনেছি, তাছাড়াও সন্দীপদের বাড়ি প্রচুর বাঁশ, আমি বললে পারেই পুরো বলবে ঝাড় তুলে নিয়ে গিয়ে ওর মধ্যে গুজে দাও, গোড়া থেকে উপরে একবারে গুজে রেখে দেবো, অসভ্যগুলো। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মন্দিরা কাঁদবি না, একদম কাঁদবি না, তোর যেন চোখ থেকে আমি জল পড়তে দেখি না। ভালো থাক বোন, আমি আশীর্বাদ করছি, ভালো থাক, সুস্থ থাক, স্বামী নিয়ে সন্তান নিয়ে সুস্থ থাক। আর আমার আশীর্বাদ কখনোই বিফলে যায় না। আমি আজ পর্যন্ত যাকে আশীর্বাদ করেছি সে তার আশীর্বাদ কোনোদিন বিফলে যায়নি, আর যাকে মন থেকে ছুঁড়ে ফেলেছি তাকে কোনো দিন আর মনের কোঠায় জায়গা দিইনি না। এটা আমি ভীষণ কঠোর। চলো।